আমি মনে করি মানুষকে ভালো না বেসে নিঃস্বার্থভাবে গাছগাছালা এবং পশু পাখিকে ভালোবাসাই শ্রেয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও এবং আমার পরিবার সবাই ভালো আছি। বাবুকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে, কিছু গাছ লাগিয়েছি বলেছিলাম আপনাদেরকে, তো সেগুলোই আপনাদেরকে আজকে দেখাবো যে আমি গাছগুলোকে কিভাবে পরিচর্যা করছি। এক প্রকার বলতে পারেন জীবনের প্রথম এটাই আমার বাগান করার অভিজ্ঞতা। আমার কখনো বাগান করা হয়নি আগে, তাই এটাই আমার প্রথম বাগান। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিজের হাতে মরিচ লাগিয়েছি আর কিছু সবজি গাছ লাগিয়েছি যেগুলো এখনো হয়নি, এগুলো নতুন লাগিয়েছি, কিন্তু মরিচ গাছটা আমি বাসায় আসার সাথে সাথে লাগিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কিছু বারো মাসি মরিচ গাছ, আর এখানে কুমড়ো গাছ লাগিয়েছি, পানি লাউ গাছ লাগিয়েছি। এটা হলো আমার ফুল গাছ, খুব প্রিয় একটি গাছ আমার ফুল গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু পানি নিয়ে আসছিল, তারপর আমি আম্মুকে বললাম তোমার পানি নিয়ে আসা লাগবে না, তোমার হাতে এমনি প্লেট ভরা, তাই আমি পানিটা নিয়ে আসছিলাম। যদিও আমার সিজার করা, তাও এটা কোনো ম্যাটার না, তাই আমি পানি নিয়ে যাচ্ছিলাম গাছে পানি দিব, সে কারণে এসেছি। আর এদিকে তো বাবুকে এক জায়গায় রাখতে হবে, বাবু কিছুতেই আমার কুল থেকে নামছিল না, তাই আম্মুকে দিয়ে খেলনাগুলো নিয়ে আসছিলাম। ভাবলাম যদি ওকে একটু খেলনা দিয়ে শান্ত করা যায়, কিন্তু যেই বলা সেই কাজ, ও তো আর আমার কোল থেকে নামবেই না, তাই আর কি করার, ওকে নিয়ে আমি বাকি গাছগুলোতে পানি দেওয়া শুরু করলাম। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে সব টমেটো আর বেগুন গাছ, আর হলো মরিচ গাছ, আর হলো ফুলকপি লাগিয়েছি দশটা, আর ধনিয়ার বিচি লাগিয়েছি, আর বিলাতি ধনিয়ার বিচি, আর হলো লাল শাকের বিচি লাগিয়েছি কিছু। আর ওই যে মাঝখানে যেই কুমড়ো গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো লম্বা যেই মিষ্টি কুমড়াটা আছে ওইটা লাগিয়েছি। তাই এখানে আমাকে কষ্ট করেই পানি দিতে হচ্ছিল। আমাকে যদি কেউ কোনো গাছ নিয়ে পরামর্শ দিতে চান প্লিজ কমেন্টে একটু পরামর্শ দিবেন। আসলে আমি এটা নতুন বাগান করছি, তাই আমার তেমন কিছু ধারণা নেই, তাই আমাকে যদি দয়া করে কেউ একটু পরামর্শ দেন তাহলে এটা আমার জন্য খুবই উপকার হবে। আর এইদিকে বাবুকে তো আমি খুবই রাখার চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই নামবে না। আমার মেয়ে আমার খুবই ভক্ত, আর বলতে গেলে ওর বাবার ভক্তটা একটু বেশি হয়। মেয়েরা যদিও বাবার ভক্তটা বেশি হয়, কিন্তু আমার ওর বাবা যখন কাছে থাকে না তখন ও আমার ভক্তটা একটু বেশি হয়। কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ঝামেলায় পড়েছি আমি ওকে নিয়ে, কিছুতেই নামবে না আমার কোল থেকে, তাই ওকে নিয়েই আমার বারবার পানি দেওয়ার কাজ করতে হচ্ছে।
আর এই যে সম্পূর্ণ মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ মাটিগুলো আমাকে রাজিয়ার আব্বু কুবিয়ে দিয়েছে, মানে কোদাল দিয়ে আগলা করে দিয়েছে। তো রাজিয়ার আব্বু না থাকলে হয়তো আমার এই সম্পূর্ণ বাগানটা করাই হতো না। তাই রাজিয়ার আব্বু আমার সব দিকে সাহায্য করে, সব দিকে খেয়াল রাখে। ধন্যবাদ আমাকে এরকম সাহায্য করার জন্য। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার টমেটো গাছগুলো কিভাবে আমি ভালোভাবে পরিচর্যা করব সেটাও একটু কমেন্ট বক্সে জানাবেন।
এটা হলো আমার প্রথম লাগানো বোম্বাই মরিচ গাছ। এই গাছে তিনটা মরিচ ধরেছে, এখন আরেকটা ছোট্ট একটা মরিচ ধরছে। তো সবাই আমার গাছটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।